প্রচন্ড আগ্রহ কাকে বলে? ইমাম শাফিয়ি রহমতুল্লাহ আলাইহি, রমজান তো শুনছ, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দরজ দিতেন তো, তো পাশের এলাকা থেকে এক দল আসছে, হযরত আমাদের এলাকায় এসে একটু পড়ান না। ওই সময় সিস্টেম ছিল ছাত্ররা যায় পড়তো ওস্তাদের কাছে। তো ইমাম মোহাম্মদ বলেন যে ভাইরে আমার অনেক ব্যস্ততা, পড়তে হয়, লিখতে হয়, দেখতে হয়, পড়াইতে হয়, আমি দূরে কোথাও যাইতে পারবো না। ওরা এমন নাসর বান্দা যে আমাদেরকে পড়াইতেই হবে। ইমাম মোহাম্মদ বলেন সম্ভব না, আমার বাহনও নাই, আমার গরিব মানুষ। তো ওরা একটা বুদ্ধি বাইর করছে, হুজুর আপনারে একটা হুন্ডা কিনা দিই, চার চাক্কার হুন্ডা, চার চাক্কার হুন্ডা ছিল ঘোড়া, এগুলো বুঝে না বলে। চার চাক্কার হুন্ডা মানে কি ঘোড়া। বলে হুজুর একটা ঘোড়া কিনা দিই, হ্যাঁ তাইলে হইতে পারে। এ আগ্রহ কাকে বলে দেখো, যে হইতে পারে। তো ইমাম মোহাম্মদকে একটা ঘোড়া কিনা দিছে, ইমাম মোহাম্মদ ঘোড়ায় চড়ে চড়ে ওই এলাকায় যাইয়া পড়ান। এর মধ্যে ইমাম শাফিয়ি রহমতুল্লাহ আলাইহি আসছেন ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কাছে, এসে বলে হযরত আমি একটা কিতাব পড়তে আসছি আপনার কাছে। ইমাম মোহাম্মদ ইমাম মোহাম্মদ বলেন আরে কি জ্বালা, এক জ্বালা দূর করলাম ঘোড়া পাইয়া, আরেক জ্বালা আইছে, আমি আমার সময় নাই ভাই, তুমি অন্য কারোর কাছে যাও। ইমাম শাফিও নাসর বান্দা, হুজুর আমি বহু দূর থেকে আসছি। কোথায় ইমাম মোহাম্মদ সেই ইরাকে, আর কোথায় মধ্য এই তোমার রাশিয়ার পাশের অঞ্চল থেকে, এত দূর থেকে গেছে, হযরত আমাকে পড়াইতেই হবে। তো ইমাম মোহাম্মদ বলেন আমার তো সময় নাই রে ভাই। বলে আপনার সময় লাগবে না, সময় আলাদা বের করা ছাড়াই আমার পড়ার ব্যবস্থা আছে। বলে কি? বলে আপনি যখন ঘোড়ায় চড়া ওই এলাকায় যাবেন, আমি আপনার ঘোড়ার পেছনে পেছনে দৌড়াইতে থাকবো, আপনি পড়াইতে থাকবেন। ইমাম শাফিয়ি ওই কিতাব ইমাম মোহাম্মদের ঘোড়ার পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া পড়ছে মিয়া। আর টাইম মতো সবকে আসতে চাও না তোমরা, এটার নাম তলব না। এই তলব থাকলে এলেম আসবে না। তালিবুল ইলম হওয়ার জন্য প্রথম শর্ত তলব লাগবে।